দর্শক, স্বাগত জানাচ্ছি Motijheel Theke অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি দুপুর দেড়টা থেকে দুটা পর্যন্ত ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি আপনাদের সাথে। আমাদের সাথে একজন অতিথি থাকেন যিনি তার মতামত এবং বিশ্লেষণ এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরেন। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে সৌর বিদ্যুৎ ও বাংলাদেশ। এ বিষয়ে কথা বলতে স্টুডিওতে আজকে হাজির হয়েছেন বেজ টেকনোলজিসের প্রধান নির্বাহী মোহাম্মদ জুবাইর আহমেদ। কথা বলছি তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে। প্রথমে যেটি জানতে চাবো সেটা হচ্ছে সৌর বিদ্যুতের চাহিদা, এটা কিন্তু বাড়ছে দিনে দিনে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই সময়টা কেমন দেখতে পাচ্ছেন?
আম, বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আসার আগে আমি যদি একটু গ্লোবাল পার্সপেক্টিভ থেকে আসি, তাহলে বোধহয় বেটার বেটার বোঝা যাবে। আহ, চাহিদা বাড়াটার মেজর যে কারণগুলো আছে সেটা হচ্ছে দুটো। আমি যদি বলি যে the global imperatives, if we talk about যে the urgency, solar generation is an urgency uh, to you know reduce the আসলে uh, the greenhouse gas emission all over the globe. তো এটা আসলে একটা global mandate. U N F C C C is basically promoting it and hand holding it, মানে এত strongly one ninety two নেশনসকে একসাথে করে they are actually trying to, so that that is automatically is creating one um, avenue for the you know to address the imperatives. Another is um, এটাকে অ্যাচিভ করতে গিয়ে in starting from the Kyoto Protocol, আপনি যদি দেখেন যে গত পনেরো বিশ বছরে কিন্তু latest advancement in technology, creating different business models actually encouraged it uh, to the private, up to the private sector even, যে to participate into this renaissance. So uh, that is basically you know creating the urge and the demand for it. And most necessarily একটা সময় ছিল যখন আসলে সোলার সিস্টেমে investments was um, almost an uh, একটা অ্যাবসার্ড রেঞ্জে ছিল, যেটা কিন্তু এখন ইউনো টেকনোলজি অ্যাডভান্সমেন্টের সাথে সাথে the prices are you know having a deep dive, হ্যাঁ, মানে অনেক অনেক পড়ে যাচ্ছে।
দাম পড়তে শুরু করেছে।
তো on the other hand, fossil fuel based generation যেগুলো হচ্ছে, plants and distributions all are becoming expensive. So automatically it is coming into reality যে the feasibility of the matter uh, is in place. So uh, এটা যত দিন যাচ্ছে তত বাড়ছে। So that is another reason people are getting more interested. Fourth point আমি যদি মেনশন করি এটার ক্ষেত্রে, যে আপনি যদি দেখেন the global chaos is because of energy. তো আমাদের যেমন if we talk about energy, আমাদের কিন্তু ফসিল ফিউয়েল বলতে only we only have natural gas, but we don't have the other sources, এবং সেটা আমাদের natural gas is also depleting. তো এরকম সিচুয়েশনে আমাদের গ্লোবাল ক্যাওস থেকে নিজেদেরকে আলাদা রাখতে কিন্তু energy autonomy is very important factor.
You you know there is we have the sun, which is you know enormous you know হ্যাঁ মানে enormous energy source, the biggest right the biggest মানে আপনার the you know fusion reactor, যেটা আপনাকে actually can enable you to reach to the energy autonomy where you have, think about a day যখন আমরা আমাদের এনার্জি অটোনমিতে নিজেরা নিজেদের ডিমান্ড মেটাতে পারছি without importing fossil fuels from different sources of the world, then we gain, uh, you know, we, we go to a significant mile to call out our, you know, things to the to the globe.
প্রাকৃতিক শক্তি বলতে পারি এটাকে, যেটা কখনো শেষ হবে না।
So that's also another important perspective that is, you know, coming into play for the gov- governmental level to the glo- global level it, itself.
আচ্ছা, বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি সৌরবিদ্যুতের ব্যবহারটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। বিশেষ করে গ্রামাঞ্চলে কিন্তু এর ব্যবহারটা বাড়ানোর জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনারা যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন তারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন এটিকে আরো জোরদার করার জন্য?
আহ, এখানে আমি আহ, বাংলাদেশের পার্সপেক্টিভটা তাহলে একটু এক্সপ্লেইন করে আসি। বাংলাদেশের পার্সপেক্টিভটাতে আসলে আহ, এটা এত বড় একটা ইনিশিয়েটিভ যেটা আসলে একটা প্রাইভেট সেক্টরের একা মোবিলাইজ করার মতন কোনো ক্যাপাসিটি আর্ন করা খুব ইজিলি পসিবল না। সো এক্ষেত্রে যেটা হচ্ছে যে সমস্ত donor agencies, for example World Bank is funding through IDCOL management in Bangladesh. IDCOL is adding up now maybe almost one fifty megawatt of solar generated power to the nation, যেখানে আপনার তারা করছে ওই ফান্ডটাকে মোবিলাইজ করছে through all the N G Os that working to the root level. আমরা যেভাবে কাজে আমরা যেভাবে এখানে সহায়তা করছি অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে যে আমরা ইডকলের সাথে we became a legit supplier of the product, quality supplier of the product, and you know we we become the thought leaders of different sorts of technological advancement in the globe, যেখানে থেকে আমরা এগুলোকে সোর্স করে নিজেদের এক্সিলেন্স অ্যাড করে বাংলাদেশের প্রবলেমগুলোকে অ্যাড্রেস করে আমরা সলিউশনগুলো জেনারেট করার চেষ্টা করছি।
আচ্ছা
So there we actually coming out with a profitable business by addressing social problem.
আচ্ছা আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে চাহিদার বিপরীতে কিন্তু আমরা যে ধরনের উৎপাদন থাকার কথা বিদ্যুতের, সেটা থেকেও কিছুটা কম বেশি কিন্তু আমাদের বলা যেয়ে থাকে যে আমরা এখন উৎপাদন চলছে।
That's how we are basically participating.
এই অবস্থাতে সৌর বিদ্যুৎ আসলে আমাদের জন্য কতটুকু সফল বা কতটুকু সৌভাগ্য বয়ে আনবে বলতে পারি?
সৌরবিদ্যুৎ সফলতার দিক থেকে জাজমেন্টটা আসলে এক একজনের এক এক রকম হবে, বাট আমি স্ট্যাটিস্টিক্স বলতে পারি। সেটা হচ্ছে যে আমাদের এখন ন্যাশনাল ডিমান্ড যদি বলি everyday seven thousand megawatt, peak demand is something around eight thousand five hundred megawatt. So বাট যদি আমি অ্যাকচুয়াল ডিমান্ড বলি তাহলে কিন্তু it's it is much more, কারণ আমরা কিন্তু only sixty percent connected to the grid, forty percent is not enjoying the electricity at all. হ্যাঁ, তো এই জায়গাটাতে আপনার প্রবলেমটাকে যদি আমি রাইটলি অ্যাড্রেস করতে পারি তাহলে আমাদের সৌরবিদ্যুতের প্রয়োজনীয়তাটা ইনর্মাস, কারণ আপনি transmission line, distribution line create করে ফর্টি পার্সেন্টকে রিচ করতে যে সময় লাগবে এবং ওই জেনারেশনটার জন্য, অ্যাডিশনাল জেনারেশনটার জন্য আপনার যে পরিমাণ ফসিল ফিউয়েলের রিকোয়ারমেন্ট পড়বে, যেটা completely related to the foreign currency and import based model, সেখানে কিন্তু আমরা যদি সোলার বেসড অ্যাডভান্সমেন্ট করি, we can, it is still import based, but it's one time import which is not depleting asset, it's a it's a long term asset.
আমরা যদি বলতে পারি একটা প্যানেল আনার পর কত বছরের জন্য?
আমরা খুব নর্মালি বলতে পারি যে it is minimum twenty years, বিশ বছরের লাইফ।
বিশ বছরের জন্য আমরা, অর্থাৎ একবার বিনিয়োগ কিন্তু বিশ বছর আমরা সেটিকে টিকিয়ে রাখতে পারবো।
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি,
আচ্ছা, এই অবস্থাতে ব্যবসার অবস্থাটা কেমন দেখতে পাচ্ছেন? এই জিনিসগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না এখনো কিন্তু বলা হয়ে থাকে।
রাইট।
আপনারা এই জিনিসটা ব্যাখ্যা কিভাবে দিচ্ছেন?
সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না, এটার একটা বড় রিজন হচ্ছে যে আসলে এই পুরো ব্যাপারটাকে, এটা কিন্তু টেকনোলজি সেন্ট্রিক, এটাকে আসলে কিভাবে ইউটিলাইজ করা যেতে পারে। It's not like যে আপনি আসলে একটা প্যানেল আপনার ছাদের উপরে বসিয়ে দিলেই হচ্ছে না। সো রুফটপ টেকনোলজিস থেকে শুরু করে আপনার home systems, there are genera big large scale generation system. So প্রতিটা স্টেজে আপনার কিন্তু know how plays a major role, যে আপনি আসলে এক্স্যাক্টলি কি বসালে আপনার জন্য সুবিধা হবে। সো এই আউটরিচটা আমাদের এখনো হয়নি। আমরা এখানে আমাদেরকে we need to create awareness, more and more awareness, also need to make people understand যে আসলে ওভার টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর ইনভেস্টমেন্ট করে আপনি আসলে কতটুকু বেনিফিটেড হচ্ছেন, কারণ ওয়ান টাইম কিন্তু ইনভেস্টমেন্টটা ইজ মানে it seems আ লট। হ্যাঁ, একবারে যদি আপনি ইনভেস্টমেন্টটা করেন, যেখানে কিন্তু আপনি গ্রিডের কানেকশন পেতে কিন্তু আপনাকে এত খরচ করতে হচ্ছে না। তো এটা অনেক সময় একটা বড় ব্যারিয়ার ক্রিয়েট করে। আরেকটা জিনিস আমাদের এখানে রোল প্লে করে, সেটা হচ্ছে যে আমাদের তো কোনো আপনার ইনসেন্টিভ পলিসিস নাই। আমি যদি মালয়েশিয়ার দিকে তাকাই তাহলে কিন্তু ওখানে ইনসেন্টিভ পলিসিস আছে যে একটা ইন্ডিভিজুয়াল তার বাসার ছাদে সোলার জেনারেট করে they can plug it it into the national grid and they can get quite a times of discount from the usage of the national grid uh, bill.
National grid,
So এই ধরনের একটা মডেল হলে অনেকে এনকারেজ হবে যে okay, I can invest, I can see a direct depreciation of product life and also the billing savings.
অর্থাৎ সহজ হিসাব হচ্ছে যে কোনো ব্যক্তি তার বাসার ছাদের মধ্যে যে পরিমাণ যে প্যানেলটি বসাবে সেখান থেকে উৎপাদিত বিদ্যুৎ সে জাতীয় গ্রিডেও দিতে পারবে এবং সেখান থেকে কিন্তু সে তার বিল যেটা আসছে সেটা থেকে আস্তে আস্তে তার টাকাটা কেটে নেওয়া হচ্ছে।
So হ্যাঁ, এক্স্যাক্টলি।
এখন এ ধরনের পদক্ষেপ কি বাংলাদেশের জন্য মানে আছে কিংবা আপনারা পলিসি লেভেলে কি চিন্তা করা হচ্ছে?
পলিসি লেভেলের ক্ষেত্রে আমার মনে হয় না যে এক্স্যাক্টলি এইভাবে চিন্তা করা হচ্ছে, বাট ডেফিনেটলি এনকারেজমেন্ট করার মতন অনেক ইনিশিয়েটিভস নেওয়া হচ্ছে এবং আমার মনে হয় it's not very far, because আমাদের আসলে ডিস্ট্রিবিউশন চ্যানেলস, টেকনোলজিস, সব কিছুর অ্যালাইনমেন্ট তো লাগবে। আপনি তো আপনার ছাদের উপর বসিয়ে ওটাকে এফেক্টিভলি জেনারেট করে গ্রিডে অ্যাড করতে হবে। You need to know how to do it. So ওই ব্যাপারটা ক্রিয়েট করার জন্য আমার মনে হয় যে একটা total impact based policy making দরকার। সেটা নিয়ে আমার মনে হয় যে with time it will automatically come if we
Zubair Ahmed, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফেরত এসে এর সম্ভাবনা এবং সমস্যা যা আছে এগুলো নিয়ে আপনার সাথে আপনার কথা বলছি।
okay
দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মতিঝিল থেকে অনুষ্ঠানে। সৌর বিদ্যুৎ ও বাংলাদেশ এই বিষয়ে আমরা আজকে কথা বলছি বেজ টেকনোলজিসের প্রধান নির্বাহী জুবাইর আহমেদের সাথে। আমরা সৌর বিদ্যুতের বিভিন্ন দিক নিয়ে কথা বলছিলাম আপনার সাথে। এখন যে জিনিস জানতে যাবো যে এখানের মধ্যে যে ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় সৌর বিদ্যুৎ খাতে, এটা কতটুকু অগ্রগতি হয়েছে?
ওকে আপনার সোলার টেকনোলজিটা আসলে is not just solar panel. হ্যাঁ, তো সোলার টেকনোলজিটার সাথে আসলে অনেকগুলো জিনিস অ্যাসোসিয়েটেড। তো একদম যেটা প্রধানত সোলার প্যানেল দিয়ে যে জেনারেশনটা হচ্ছে, সেখানে কিন্তু হাইলি কনসেন্ট্রেটেড সোলার প্যানেলের টেকনোলজি কন্টিনিউয়াসলি কিন্তু টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট চলছে, যেখানে percentage of efficiency is increasing. তার মানে একই স্পেসে যতটুকু অ্যামাউন্ট অফ সানলাইট পাচ্ছিল, ওটা দিয়ে বেশি পরিমাণ ইলেকট্রিসিটি জেনারেশন হচ্ছে। That is one, এবং এটা one of the major thing that we need আর কি আমাদের এখানে করার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে যে এটার সাথে অ্যাসোসিয়েটেড হচ্ছে যে আপনি যখন সূর্য নাই তখন আপনি আসলে এটার ব্যবহার কিভাবে পাচ্ছেন। সো আপনার এখানে একটা energy conservation, which is energy storage এখানে দরকার, যেটা আসলে ব্যাটারি টেকনোলজি। আমরা অনেক ধরনের ব্যাটারি টেকনোলজি দেখে আসছি, বাট ব্যাটারি কিন্তু ইটসেলফ একটা খুবই প্রগ্রেসিং টেকনোলজি, যেটা সবসময় আগাচ্ছে সামনে। তো সেখানে এখন যদি বলি যে আমাদের একদম নতুন প্রযুক্তিগতভাবে লিথিয়াম বেসড এলআই ব্যাটারিজ, যেগুলা অনেক বেশি ধারণ ক্ষমতা এবং অনেক বেশি লাইফ সাইকেল, যেটা আমরা যদি বলি যে তারা এক নর্মাল ব্যাটারিগুলো যদি দু বছর আপনাকে সার্ভিস দেয়, এই ব্যাটারিগুলো আপনাকে হয়তো দশ বছর পর্যন্ত সার্ভিস দিচ্ছে। এটা ছাড়াও আমরা হয়তো সোলার বলতে শুধুই মনে করি যে প্যানেল বসে ইলেকট্রিসিটি জেনারেট করা, বাট সোলার কিন্তু আরো অনেক অ্যাপ্লিকেশনস আছে। যেমন আপনি কিন্তু সোলার ল্যান্টার্ন, আপনি যে হারিকেনটা ইউজ করছেন এটা কিন্তু আপনি সোলার ল্যান্টার্ন দিয়ে কনভার্ট করতে পারেন। আপনি যে ইলেকট্রিক I mean motor বোটগুলো use করছেন যেগুলো ডিজেল দিয়ে চলছে, আপনি কিন্তু সেটা সোলার বোটে কনভার্ট করতে পারেন ইন the rural ইকোনমিতে, যেটা কিন্তু সিগনিফিক্যান্ট ভ্যালু অ্যাড করতে পারে এবং একইভাবে saving the energy and bringing it to the clean, মানে ক্লিন নেচারে নিয়ে আসতে পারে।
এটার বাইরেও আরেকটা ব্যাপার আমি অ্যাড করতে চাই, যেটা আসলে সৌরবিদ্যুতের সাথেই সম্পর্কিত। আমি যদি বলি যে বাংলাদেশ বা ডেভেলপিং নেশন বা যে কোনো নেশনেই ডিজেলের একটা মেজর ইউসেজ কিন্তু হচ্ছে আপনার টেলিকম সেক্টরে। একটা major percentage of diesel is being used in telecom sector, যেটা কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে কমপ্লিটলি ইম্পোর্ট বেসড, আমরা এটা আমদানি করে নিয়ে আসছি, যেটার সাথে directly relationship is foreign currency. তো এখানে আমরা যদি এটাকে more and more solar based backup সিস্টেমে নিয়ে আসতে পারি, which is basically telecoms are working, <coughs> sorry, তো সেখানে কিন্তু আমরা একটা বড় অ্যামাউন্টের ডিজেল সেভ করতে পারি। Another thing is a technology that is clean technology that is upcoming and already in a matured stage, that is fuel cell technology, which runs by hydrogen. তো this technology কিন্তু আমরা খুব শীঘ্রই হয়তো বাংলাদেশেও এটা ইন্ট্রোডিউসড হবে এবং এটা কিন্তু পৃথিবীর অনেক দেশে অলরেডি কমার্শিয়ালি ইউজ হচ্ছে।
জি,
তো আমি বলবো যে আসলে টেকনোলজিক্যাল সেক্টরে advancement are monumental, phenomenal developments are going on. তো এখানে আমাদের আসলে কন্টিনিউয়াস আপডেটেড থাকা এবং অ্যাওয়্যার থাকাটা is very important.
আমরা সৌরবিদ্যুৎ আরেকটা জিনিস দেখতে পাই, সেটি হচ্ছে এর যন্ত্রাংশের আমদানি নির্ভরতা কিন্তু আমাদের এখনো রয়ে গেছে। আমরা কি আমাদের দেশে এ ধরনের পাওয়ার সেল কিংবা সোলার প্যানেলগুলো তৈরি করার জন্য কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা, কিংবা আমরা তৈরি হচ্ছে কিনা?
সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, যেটা এখন পর্যন্ত রিয়েলিটি, ফিউচারে হবে না আমি বলছি না, বাট এখন পর্যন্ত রিয়েলিটি is এটা কমপ্লিটলি ডিপেন্ড করে হচ্ছে ইকোনমি অফ স্কেলের উপরে। আপনি ইকোনমি অফ স্কেল, আপনি যদি হিউজ বাল্কে প্রডিউস করতে না পারেন, দেন আসলে you cannot make the price down. তো প্রাইস যদি কমাতে না পারেন তাহলে এটার ফিজিবিলিটি থাকে না। তো এক্ষেত্রে আসলে চায়না সবসময় আগিয়ে থাকছে, being the factory of the world. হ্যাঁ, সো আমার মনে হয় যে এটা খুব জরুরি হয়তো না যে আমাদের নিজেদেরই তৈরি করা। আমরা কিন্তু এটা কিন্তু কোনো খুব মানে এমন কোনো টেকনোলজি না যেটা আমরা ইনোভেট কন্টিনিউয়াসলি করতে পারবো। রাদার আমরা কিন্তু টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট আমাদের নিজস্ব করতে পারি অন্যান্য পার্টগুলোতে, যেটা সোলারের সাথেই রিলেটেড।
আচ্ছা
আমি যদি বলি charge controller, the electronics part of it, even the batteries, এই জায়গাগুলোতে কিন্তু আমরা আমাদের ভ্যালু এডিশন করতে পারি, নিজেদের প্রোডাকশন এবং সক্ষমতা নিয়ে আসতে পারি।
আচ্ছা, সৌরবিদ্যুতের চাহিদা নিয়ে আপনারা যেহেতু কাজ করছেন, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সমস্যাগুলো সমাধানে সরকারি পর্যায়ের সাথে আপনাদের পর্যায়ের মধ্যে কি ধরনের কথাবার্তা হয়ে থাকে?
সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের যথেষ্ট উৎসাহ রয়েছে। পলিসিগতভাবে সরকার I P P, P P P, private public partnership অনেক মডেল অলরেডি ইন্ট্রোডিউস করেছে, বাট ব্যাপারগুলোতে এখনো কিছু অব্লিগেশনস রয়ে গেছে যে আমরা লোকাল কোম্পানিরা যে এখনো কতটুকু কেপেবল হয়ে উঠেছি, এই অ্যাওয়ারনেসটা আবার সরকারের এন্ডে হয়তো খুব বেশি ক্রিয়েট করা যাচ্ছে না, বাট আমরা আগাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে যে পিপিপি এই all partnerships are going to international companies, যেখানে হয়তো লোকাল কোম্পানিগুলো একটা পার্ট হয়ে কাজ করছে। তো এইটাই নর্মাল ওয়ে, এভাবেই আপনাকে সক্ষমতা আস্তে আস্তে অর্জন করতে হবে। বাট আমার মনে হয় যে এখন অনেক কেপেবল কোম্পানিজ চলে আসছে যারা আসলে can take part to private public partnership, run a successful solar project, add value to the nation.
Zubair Ahmed, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে আমি সর্বশেষ জানতে চাইবো, সেটা হচ্ছে সার্বিক যেই পরিস্থিতি এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের সৌর বিদ্যুতের, এই চাহিদা থেকে বাড়িয়ে আরো এগিয়ে যেতে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
এক কথায় আমাদের গ্লোবাল রিনাসেন্সের সাথে প্রপারলি অ্যালাইন্ড হতে হবে, তাহলে আমরা সমস্ত কার্বন ক্রেডিট, ক্লাইমেট ফান্ডস গুলোকে ট্যাপ ইন করতে পারবো।
আচ্ছা
আমরা অনেক বেশি ডোনার ফান্ডেড হয়ে নিজেদের সক্ষমতায় কাজ করে আমাদের নেশনের জন্য এবং গ্লোবালি গ্লোবালি আমরা ভ্যালু অ্যাড করতে পারবো to the global renaissance of you know solar revolution or the energy revolution.
Zubair আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি সমস্যা সমস্যা কাটিয়ে এই সৌর বিদ্যুৎ এবং এই প্রকল্পগুলো আরো অনেক দূরে এগিয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, Motijheel Theke অনুষ্ঠানে আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।